এই যে আমরা মাঠে যাচ্ছি ঘুরতে, আমাদের বাইকটা খারাপ হয়ে গিয়েছে, কপালটা খারাপ আমাদের। এই যে বাংলাদেশের বর্ডার পার হয়ে যাচ্ছে, বাংলাদেশের বর্ডার না পার হও। এই যে আফ্রিদির বাবা বর্ডার পার হবে।
আর কি সমস্যা,
আমার লোক আসছে।
তাই কি?
না আসুক তাই খেয়েছে। এই দেখেন কত সুন্দর মাঠ।
এই দেখো কত সুন্দর পরিবেশ।
আর এই যে দুই ছেলে আগে যাচ্ছে, বাইকটা রাস্তার ধারে রাখা আছে, কারণ বাইক খারাপ হয়ে গিয়েছে। যাচ্ছিলাম পাহাড়ে বেড়াতে।
বাইক খারাপ হয়ে গেছে, বাইক।
এগুলো কিন্তু গম ভই, তাই তো? এগুলো গম। আর এইদিকেও কিন্তু গম লাগানো আছে সব। আর এই গমগুলো কেটে কেটে কিন্তু গরুর খেতে দিয়েছে। এই যে গম ভই। আর এই যে দুটো বউ আসছে, ঘাস কাটতে গিয়েছিল মনে হয়। এদিকে কিন্তু গরু মোষ পোষে সবাই। দেখেন কত সুন্দর লাগছে ভিউটা, কিন্তু অনেক সুন্দর। ওই জন্য চলে এসেছি মাঠে। আমি বলছি চলো মাঠে ভিডিও বানিয়ে নিয়ে আসি, আর কি করব। ঘোরা তো হলো না আজকে, নসিবটাই খারাপ আমাদের। কারণ সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম 2টো 3টের দিকে। এই যে ভিউটা দেখেন কত সুন্দর। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর লাগছে। মানে এইদিকে সবুজ সবুজে সবুজে ভরা ক্ষেত আছে, আর এইদিকে বাড়ি আছে কিছু, এদিকে ঘর আছে। আর এই যে পাহাড় দেখেন, পাহাড়টা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আয় বাবু এইদিকে যাই, আয়। বাবা কোথায় গেল?
রাস্তায় দাঁড়িয়ে যদি ওরা আসে।
আসছে গাড়িওয়ালা, বাইক নিতে আসছে।
আসে না তো, দাঁড়িয়ে থাকবো আমরা এখানে।
চলো তারে আমরা ঘুরে নেই। এই যে পাখি ঘুরে বেড়াচ্ছে দেখেন, কি পাখি এটা? এই যে পাখিটা বসে আছে। এই না না মারতে নেই বাবু।
পাথর মারবো? মারতে নেই। আমা এই বাচ্চাটা বলছে I love you too.
এই যে একটা পাখি দেখেন, কি পাখি নাম জানি না। এই যে
I love you too. কাল্লি আসে না।
পাহাড়গুলো দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আর এখনো কিন্তু মানে রোদ্দুরের তেজ আছে খুব, কারণ আমরা যত বছর হিমাচলে আছি মাঠে কিন্তু আসা হয় না। মাঠ কিন্তু আছে, সাইডে কিন্তু মাঠ আছে, কিন্তু মাঠে আসা হয় না। আর এটা কিন্তু আম গাছ দেখেন, এটা হলো আম গাছ। না এখন আম হয় না। আর এই যে আর আফ্রিদির পাপা কিন্তু চলে গিয়েছে রাস্তায়, কারণ বাইক আছে, গাড়ি আসছে, গাড়িতে করে বাইকটা নিয়ে যাবে।
আর এই যে বাচ্চারা সব খেলা করবে বলে যাচ্ছে খেলা করতে, কারণ এখানে যেখানে মানে খালি জায়গা আছে সে জায়গায় বাচ্চারা সব খেলা করে। আর এই যে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এদিকে ঘর, তার পিছন দিয়ে পাহাড়, এদিকেও পাহাড় আছে। দেখেন পুরো গোলটা আমি দেখাচ্ছি, পুরো গোলে চারি সাইড পুরো পাহাড়। দেখেন এদিকেও কিন্তু বাড়ি আছে, এই বাড়িগুলো পাহাড়ের উপরে। এই যে পাহাড়। আর এই যে দুই ছেলে আমতলায় গিয়ে দাঁড়িয়ে আছে। না বাবু, ভইতে নামে না। এই যে, আর এই যে রাস্তা, আমরা কিন্তু রাস্তা থেকে একটু মানে মাঠের দিকে চলে এলাম, কারণ রাস্তার ধারেই মাঠটা, ওই জন্য চলে এসেছি। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।